ধন্যবাদ মাননীয় স্পিকার। প্রকল্প করা হবে কিনা এটা পরিকল্পনা মন্ত্রণালয় অ্যাডভান্স করে বলতে পারে না। প্রকল্প যদি হয়ে থাকে সে সম্বন্ধে আমরা বলতে পারবো, তবে আলাদা নোটিশ করতে হবে। আর চলমান যদি পেন্ডিং থাকে তাহলে সেগুলিকে আমরা দ্রুত পাস করার চেষ্টা করবো, ব্যবস্থা করে দেব। মাননীয় সদস্য জিজ্ঞেস করতে চেয়েছিলেন এই কথায় যে উন্নয়ন প্রকল্প, নতুন কোন উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হবে কিনা। কোনো প্রকল্প গ্রহণ করতে হলে কিন্তু সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে তাকে যেতে হবে, অ্যাপ্রোচ করতে হবে। কারিগরি শিক্ষা যে মন্ত্রণালয় রয়েছে তারা যদি সেই প্রকল্প গ্রহণ করেন, তারপর সে বিষয়ে আমরা এটাকে যাচাই বাছাই করার কাজে আমরা এটাকে এক্সপিডাইট করতে পারি, দ্রুত করতে পারি। কিন্তু আমরা কোনো প্রকল্প গ্রহণ করতে পারি না। ধন্যবাদ।